আমার খেয়াল হয় যে টঙ্গীর জন্য এক তো টঙ্গী পয়েন্ট আছে, পাশাপাশি সাভার আছে, গাজীপুর এবং মানিকগঞ্জ আছে। ওই পুরো অঞ্চলটা যদি টঙ্গীর জন্য নির্ধারণ করা হয়, আর এইদিকে আমাদের ঢাকার ভিতরে একেবারে যাত্রাবাড়ি, কেরানীগঞ্জ, মোহাম্মদপুর, মিরপুর এবং এই পাশে আছে মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী। এখান থেকে মানে মুনাসেব সাথে যারা অত্যন্ত হিম্মতওয়ালা, আমলওয়ালা, দুই দিকই আমাদেরকে লক্ষ্য রাখা দরকার, আমলদার এবং হিম্মতওয়ালা, এই দুই ধরনের সাথী এটা এই সকল পয়েন্ট এবং এই সমস্ত জেলা থেকে নির্ধারিত হওয়া দরকার। এটা 100 জন এরকম না, এই লোকগুলা এখানে থাকবে এবং প্রত্যেক যেখান থেকে যে পয়েন্ট থেকে আসবেন ওখান থেকে যেখান থেকেই আসবেন ওখান থেকে ওই জামাতের কমপক্ষে 4-5 জন জিম্মাদার থাকবেন, এটাও নির্ধারিত থাকা দরকার। এবং এইভাবে টঙ্গীর এই বিশেষ করে কাকরাইলের বিষয়টা অত্যন্ত খুবই পরিকল্পিত সুশৃঙ্খলভাবে আমলদার, হিম্মতওয়ালা এবং সুনির্দিষ্ট ব্যক্তিবর্গ এবং প্রত্যেক পয়েন্ট এবং প্রত্যেক জেলা থেকে যারা আসবেন সেখানে তাদের জামায়াতের মুস্তাকিল জিম্মাদার, এই জিম্মাদাররা এখানে কাকরাইলের মুরব্বীদের সাথে এখানে যারা দায়িত্বশীল আছেন তাদের সাথে সমন্বয় করবে, আর তাদের মাধ্যমে তাদের অধীনস্থ যারা আছেন তাদেরকে যেন সহজেই কোন জায়গায় কারা অবস্থান করবেন এগুলো বিষয় যেন খুব সহজে তরতিব করা যায়, এটাকে সামনে রাখা। আর বাকি একটা কথা এখানে কথার মধ্যে দিয়ে আসছে যে সিদ্ধান্তহীনতা আমরা ভুগতেছি। আমি মনে করি এরকম কোন ধরনের সিদ্ধান্তহীনতা নয়, বরং সিদ্ধান্ত 5ই নভেম্বর ওলামায়ে কেরাম সকল দাওয়াত তাবলীগের ব্যাপক সাথীদের সকলের সমন্বয়ে ওখানে ঘোষণা হয়েছে। ওই আলোকে ইতিমধ্যে আমাদের উপদেষ্টাদের সাথে আনুষ্ঠানিক বৈঠক হয়েছে, সেখানেও বিষয়টাকে অত্যন্ত জোরালোভাবে তুলে ধরা হয়েছে। এরপর আবার ওলামায়ে কেরাম এবং মুরব্বীদের সমন্বয়ে বৈঠক হয়েছে, সেই বৈঠকে এগুলো পর্যালোচনা করে আবারও সিদ্ধান্ত হয়েছে। সেই সিদ্ধান্তের আলোকে আজকের এই মজমা। তবে যে কোনো হালাত, হালাত তো পরিবর্তনশীল, এটুকু তো শেষ পর্যন্ত অবশ্যই মুরব্বীদের উপরে সকলের আস্থা থাকা দরকার যে সর্বশেষ যে কোনো পরিস্থিতিতে মুরব্বীরা যখন যে পরিস্থিতির আলোকে যে সিদ্ধান্ত দিবেন সেই সিদ্ধান্তের সাথে যদি আবার কেউ বলে যদি আগে একরকম সিদ্ধান্ত ঘোষণা করছেন এখন আরেক রকম করতেছেন, না, এইখানে পরিস্থিতি অনুযায়ী মুরব্বীদের উপরে সকলের এতটুকু আস্থা থাকতে হবে যে পরিবর্তিত পরিস্থিতিতে যেটা সিদ্ধান্ত দিবেন ওইটাই সিদ্ধান্ত, ওইটার সাথে কেউ দ্বিমত করবো না। এরকমের মজবুত একটা মানসিকতা রাইখাই এই কাজের সাথে থাকা দরকার আমাদের। এইভাবে যদি আমরা থাকতে পারি তাহলে এখানে কোনো আমাদের সিদ্ধান্তহীনতা ভুগছি এই কথা বলার সুযোগ নাই, আবার সিদ্ধান্ত পরিবর্তন করা হলো এই কথা বলারও কোনো সুযোগ আসবে না। সিদ্ধান্ত এইটাই যে আমাদের চলে আসতেছে ওটাকে আমরা আগায় নেওয়ার সর্বাত্মক যা যা করা দরকার আমরা করা হইতেছে এবং প্রত্যেকটা বৈঠকে আলোচনা হইতেছে যে পরিস্থিতি অনুযায়ী সর্বোচ্চ একটা অথরিটি যারা পরামর্শ করেন ওনারা পরামর্শ করা পরিস্থিতি আলোকে যেটা সিদ্ধান্ত দেবেন ওইটাই ধারাবাহিকভাবে সিদ্ধান্ত। অতএব এইভাবে যদি করা যায় তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় যে আমাদের সর্ব অবস্থায় আমাদের কথার মধ্যে কোনো বিক্ষিপ্ততা আসবে না, আমাদের চিন্তার মধ্যে কোনো বিক্ষিপ্ততা আসবে না। আমরা এক জমা যে মুরব্বীদের পক্ষ থেকে যখন যে নির্দেশনা আসবে ওইটাকে আমরা চূড়ান্ত নির্দেশনা ভাইবা ওটার সাথে আমরা একমত পোষণ করব। আমার ব্যক্তিগত রায় ভিন্ন থাকতে পারে, আমার ব্যক্তিগত রায় আমার দিলের মধ্যে রাখবো, আমার জবানের মধ্যে আনবো না। এইভাবে যদি আমরা করতে পারি তাহলে ইনশাআল্লাহ দেখা যাবে আল্লাহ তাআলা খায়ের বরকত দান করবেন। আর সর্বোপরি আমাদের যেখানে আমরা অবস্থান করি সেখানে যেরকম আমলের পরিবেশ করতে হবে, আমরা যারা দূর দূরান্তে থাকবো সবাই এই দুই পয়েন্টে আসতে পারবো না, আসা সম্ভব না। আমরা যে যেখানে থাকবো এই সময়গুলাতে অত্যন্ত গুরুত্বের সাথে আল্লাহর দিকে মোতাওয়াজ্জে হওয়া এবং আমলের মধ্যে মজবুতির সাথে মশগুল থাকা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, কথা সব চলে আসছে। সর্বশেষ হযরত মাওলানা মাহফুজুল হক সাহেব হুজুর যে কথাটা বললেন যে আমাদের খেয়াল এক একজনের দিলের মধ্যে এক একটা থাকতে পারে, জুবান খোলার সময় আমরা সবাই খুব সাবধান এবং খুব সতর্কভাবে খুলব। সেক্ষেত্রে আমাদের মুরব্বীদের পক্ষ থেকে যে ফয়সালা হয়ে যায়, ফয়সালা হওয়ার পরে সেই রায়কে নিজের রায় বানায় নেওয়া, এটা হলো ইসলামের উসুল, মশওয়ারার আদব। কাজে যেই সিদ্ধান্ত চূড়ান্ত হয়ে গেছে এবং যেই সিদ্ধান্ত অনুযায়ী আমরা চলতেছি, সেই সিদ্ধান্তের উপর সকলে ইস্তেকামতের সাথে থাকা। আর যদি নতুন কোনো সিদ্ধান্ত আবার মুরব্বীরা দেন, যখন যে ফয়সালা আসবে আমরা সবসময় মুরব্বীদের সিদ্ধান্তের এতাআতের উপরে থাকবো ইনশাআল্লাহ। এতাআত কাউকে আমরা ইজারা দিয়ে দেইনি, এতাআত তো আমাদের ইসলামের মূল মানে মূল একটা সিফাত। আমাদের সকলের মধ্যে এতাআত থাকতে হবে। তবে এতাআত কোনো ব্যক্তির একক ব্যক্তির অন্ধ অনুকরণের নাম এতাআত না। এতাআত হলো উসুলের ভিত্তিতে যে ফয়সালা হয়, মশওয়ারার ভিত্তিতে যে ফয়সালা হয়, শুরার ভিত্তিতে যে ফয়সালা হয়, সেই ফয়সালার এতাআতের নামই হলো আসলে হাকিকি এতাআত। সিদ্ধান্তের পরিবর্তন হইতেই পারে। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্ধান্তের পরিবর্তন করছেন। উহুদের জিহাদে যাওয়ার সময় একরকম সিদ্ধান্ত আল্লাহ নবী দিতেছিলেন, সাহাবায়ে কেরামের মশওয়ারার প্রেক্ষিতে সিদ্ধান্ত পরিবর্তন করছেন। আবার সাহাবায়ে কেরাম বলছেন, না হুজুর আপনি যেটা বলছেন আমাদের কথা আপনি সিদ্ধান্ত পরিবর্তন করলেন, আমরা এখন আমাদের রায় পরিবর্তন করে ফেলতে চাচ্ছি। আল্লাহ নবী বলছেন যে না, সিদ্ধান্ত যেহেতু হয়ে গেছে, এখন আমরা আল্লাহর উপর ভরসা রেখে তাওয়াক্কুল করে আমরা সামনের দিকে অগ্রসর হব। আলহামদুলিল্লাহ আমাদের মুরব্বীদের পক্ষ থেকে সম্মিলিত মশওয়ারার ভিত্তিতে যেই সকল ফয়সালাগুলি হয়েছে, আমরা সবাই সেই ফয়সালার সাথে একমত থাকব এবং যেই তরতিব হবে সেই তরতিবে সকলেই জুড়ব। এবং যাদের এখানে কাকরাইল অথবা ইজতেমার মাঠে এসে কোনো জিম্মত থাকবে না, তারাও যার যার জায়গা থেকে আল্লাহর দিকে মোতাওয়াজ্জে থাকবো, আমলের মধ্যে থাকবো, মশগুল থাকবো ইনশাআল্লাহ। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন এবার যেন এই সমস্যার একটা স্থায়ী সমাধান যেন আল্লাহ পাক করে দেন, সেটার জন্য খাসভাবে সকলে আল্লাহর কাছে দোয়া করতে থাকবো।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান এজাম, সবগুজারি কওম থেকে যারা এসেছেন প্রত্যেকেই নিজ নিজ রায় ব্যক্ত করেছেন। ওলামায়ে কেরাম যারা আছে ওনারাও নিজ নিজ রায় ব্যক্ত করেছেন। আমাদের গত 5 তারিখে তাৎক্ষণিক অল্প সময়ের নোটিশে যে সমাবেশ হয়েছে, আমার মনে হয় বাংলাদেশের কোনো রাজনৈতিক বড় দল 6 মাস চেষ্টা করলেও এত বড় সমাবেশ করতে পারবে না। তো এখানে গোটা বাংলাদেশের মুরব্বী হযরত আল্লামা শাহ মুহিবুল্লাহ বড়বাঙ্গুরি সাহেব সভাপতির বক্তব্যে ফয়সালা দিয়েছেন। সম্মেলনের ঘোষণাপত্রে আমরা ওখানে ফয়সালা ঘোষণা করেছি।
ওখানে লক্ষ লক্ষ মানুষের সামনে সমস্ত ওলামায়ে কেরাম একত্রিত হয়ে যে ফয়সালা করেছেন এটাই আমাদের ফয়সালা। এখন হলো ফয়সালাটাকে বাস্তবায়ন করা। এর মধ্যে আমাদের হযরত মাওলানা মাহফুজুল হক সাহেব বলছেন যে এটা বাস্তবায়নের জন্য আমাদের কিছু জায়গায় নক করা দরকার ছিল, সেইগুলো আমরা করছি। আমাদের উপদেষ্টাদের সাথে বৈঠক হয়েছে, আরো কিছু জায়গায় বৈঠক হয়েছে। বৈঠকে আমরা ওই মাঠের যে ফয়সালা সেটা আমরা ওনাদেরকে জানাইছি। ওনাদের পক্ষ থেকে আমাদেরকে কিছু কথাবার্তা বলছেন, সেখানে ওনারাও একথা বলেন নাই যে এটাই ফয়সালা, এটাই আপনাদের জন্য সিদ্ধান্ত। আমরাও ওনাদের কাছে একথা বলে আসি নাই যে এই সিদ্ধান্তই আমরা নিয়ে গেলাম। আমরা এখন আগে পরামর্শ করছি অল্প পরিসরে, এখন এখানে ঢাকা এবং ঢাকার আশেপাশের সমস্ত ওলামায়ে কেরাম ও তাবলীগের সাথীরা এখানে এসেছেন। তো কাকরাইল মসজিদ আমাদের মসজিদ, আমাদের হাতে থাকবে। টঙ্গীর বিশ্ব ইজতেমা, ইজতেমার মাঠ, ইজতেমা তাবলীগ যেটা সঠিক সেই ওলামায়ে কেরামের হাতেই থাকবে, এর বাহিরে কোথাও যেতে পারবে না। এটা যদি সিদ্ধান্ত হয়, এটা বাস্তবায়নের জন্য যেটা করা দরকার, এখানে আমার একটু কথা আছে, সেটা হইল অনেকেই বলছেন সিদ্ধান্তটা যদি সরকারের পক্ষ থেকে হয়ে যায় তাইলে সহজ। আমি ছোট মানুষ একটা কথা জিজ্ঞেস করতে চাই, তাবলীগ কি সরকারি না দরকারি? জি, তাহলে গত 15 বছর পর্যন্ত সরকারের সাথে যোগাযোগ করে এটাকে ছলে বলে কৌশলে ওই পেশির সরকার সরকারি বানায় ছাড়ছে। আমরা সেই গণ্ডির থেকে বের হয়ে আসতে চাই। তাবলীগ অতীতে আমাদের বুজুর্গানে দিন ওনাদের পরামর্শে যেটা কইরা আসছেন, যেভাবে করে আসছেন, সেই নকশা কদমের উপরে করতে চাই। আজকে যেটা সিদ্ধান্ত আমরা করব, সেই সিদ্ধান্তটা প্রশাসনের কোনো সহযোগিতা যদি লাগে, আপনি মনে করেন টঙ্গী ইজতেমার মাঠে সেখানে বাহিরের কিছু সহযোগিতা আমাদের দরকার হয়, রাস্তাঘাটে আইন শৃঙ্খলা বাহিনীর দরকার হয়, রাস্তাঘাটে গাড়ি চলতে ফিরতে সেখানে ট্রাফিকের দরকার হয়, লোক সমাগম যেহেতু বেশি হয়, এই সমস্ত দুনিয়াবি যে সমস্ত সহযোগিতাগুলি আছে এই সহযোগিতাগুলি ওনাদের কাছ থেকে নিতে হবে। এটার জন্য আমরা যে সিদ্ধান্ত নেব এটা ওনাদেরকে অবগত করা, এটা হলো আমার ক্ষুদ্র জ্ঞান, আমি যেটা বলি অবগত করা। কিন্তু ওনাদেরকে আমরা এই কথা বলাটা আমার মনে হয় ঠিক হবে না যে আপনারা সিদ্ধান্ত করে দেন, আপনাদের কাছে আমরা এই দাবি করি।
এই দাবি না, সিদ্ধান্ত আমাদের। শেষ কথা হলো সিদ্ধান্তটা বাস্তবায়নের জন্য এই বড় পরিসরে হবে না। এই জন্য তাবলীগের সাথীদের মধ্যে কয়জন হবে, আর আমাদের শীর্ষ ওলামায়ে কেরাম এখানে আছে, ওনাদের মধ্য থেকে এরকম 15-20 জনের একটা জামাত বানায়া ওই জামাতের আমরা সকলে মিলে আজকে সিদ্ধান্ত দিয়ে দেব। ওই জামাত সিদ্ধান্ত করে যেটা আমাদেরকে জানাবেন, সেটা যদি এলাকা ভিত্তিক বাদ হয় আমরা সে এলাকা ভিত্তিক হব, সেটা যদি মনে করেন যে সংখ্যাই বাদ হয় আমরা সে সংখ্যা ভিত্তিক করব। যেটা ওই 10, 15, 20 জন যে জামাতটা হবে, এই জামাতে যেটা সিদ্ধান্ত করবেন চিন্তা ভাবনা করে সেই সিদ্ধান্তটা আমাদের সকলকে জানাই দেওয়া হবে, সেই মোতাবেক আমরা সবাই কাজ করব। আবার বলা হয়, এই কথাগুলো বলা হয়।
আমাদের এখানে সকলে একত্রিত হওয়ার মূল বিষয়টা হলো হালাত নিয়ে একটু পর্যালোচনা করা এবং সামনের যে কোনো সিদ্ধান্ত যেভাবে আসবে এবং যাদের উপরে যে ফয়সালা আসবে ওই ফয়সালাটা পুরা করার জন্য সকলে মানসিকভাবে প্রস্তুত হওয়া। এই মজমার দ্বারা আমাদের আশা করি এই জিনিসটা হয়ে গেছে। এখন হলো কাজটাকে সুশৃঙ্খলভাবে পরিকল্পিতভাবে এগিয়ে নেওয়ার জন্য কিছু পরিকল্পনা করা। তো পরিকল্পনা তো এত বড় মজমার মধ্যে হয় না। আমরা যদি সবাই একটা ছোট্ট জামাতকে দায়িত্ব দেই এবং আমরা প্রত্যেকেই মানসিকভাবে এই দৃঢ় সংকল্প থাকি যে ওই জামাতের পক্ষ থেকে আমাদের সম্প্রদায়ের পয়েন্ট হিসাবে এবং জেলা হিসাবে আমাদেরকে যাদেরকে যেভাবে যখন যেটুকু দায়িত্ব দেওয়া হবে আমরা সেই দায়িত্বটা সুচারুরূপে আঞ্জাম দেওয়ার জন্য সকলে ইনশাআল্লাহ প্রস্তুত থাকবো। এখন হলো জামাত। এই ক্ষেত্রে আমার পরামর্শ হলো যে আমাদের কাকরাইলে তো জামাত এটা মুতাআয়্যিন আছে, শুরার সাথে এখানে আরো একটা সহযোগী জামাত আছে, রাবতার জামাত। তো শুরা এবং রাবতার জামাত ওনারা হলো কাকরাইলের আমাদের মূল জামাত। এর সাথে আমাদের ওলামায়ে কেরামের 10 থেকে 15 জন আমরা যদি একটা জামাত ঠিক তৈরি করে ফেলি তাহলে ওনারাও এই কাকরাইলের ওদের সাথে মিলে এই মশওয়ারা করবে। কতজন? 10 জন। 10 জন হইতে পারে। 10 জনের জামাত এখানে তো মোটামুটি আছেন মুরব্বীরা সবাই। তো।
আলহামদুলিল্লাহ, আপনারা ভাই সবাই আসছেন, আল্লাহ তাআলা আপনাদেরকে আরো মজিদ করার তৌফিক নসিব ফরমান। আর আসলে বিষয়টা হলো যে মেনে চলা। আমাদের হযরতরা, হযরত জি রহমতুল্লাহ আলাইহিও কথাই বলতেন, করতে রহো, ডরতে রহো, মানতে রহো, মানতে রহো।
এই চারটা কথা করব, আল্লাহকে ভয় করেই করব, আমার যা করছি এটা কবুল হয় কি হয় না, কারণ এটা তো দুনিয়া আমাদের শেষ নয়, আমাদের আখেরাত তো চিরস্থায়ী জিনিস। সেখানে আল্লাহ তাআলা যেটা কবুল করবেন সেটাই আমাদের কাজে আসবে। এই জন্য প্রত্যেক কাজ কবুলিয়তের সিফাতের সঙ্গে হওয়া দরকার, আল্লাহর কাছে কবুল হয় এটা। আর দ্বিতীয় জিনিস হলো করতে রহনা, ডরতে রহনা। ডরাটা হলো এই জন্য কবুল হয় কি হয় না, কবুল হওয়া তো চাই। আচ্ছা, তারপরে হলো মানতে রহনা, মানতে রহনা, কথা মানতে থাকা, মেনে মেনে চলা, আর হলো আল্লাহ তাআলার কাছে মানতে থাকা, চাইতে থাকা, দোয়া করতে থাকা। এই চারটা কথার মধ্যে আমাদের শেষ হযরতজির এই চারটা কথা ছিল। আর শেষ হযরতজি রহমতুল্লাহ আলী খুব জামে মানুষ ছিলেন, খুব জামে মানুষ, কথাবার্তা খুবই জামে কথাবার্তা বলতেন। তো যাই হোক, সেই হিসাবে এখানে যা কথাবার্তা হয়ে গেছে এই হিসাবে আমরা ইনশাআল্লাহ এখানে কাকরাইলের জামাত আছে, কাকরাইলের শুরা আছে, আরও এখানে ওলামায়ে কেরামের একটা জামাত হবে। এনারা বৈশা মশওয়ারা করে যখন যে অবস্থা হয় পরিস্থিতি হিসাবে যা ফয়সালা আমাদেরকে পৌঁছান সেই ফয়সালার উপরে আমরা সবাই ইস্তেকামতের সঙ্গে থাকব। এটার মধ্যে ব্যক্তিগত আবেগের কোনো প্রয়োজন নেই, যা মাইনা চলা এটা হলো আসল জিনিস। মানামানি যদি না থাকে দুনিয়া কোথাও শৃঙ্খলা থাকে, সব জায়গায় বিশৃঙ্খলা হয়। এই জন্যই মানাটা হলো সবচেয়ে বড় জিনিস। আল্লাহ তাআলা, আল্লাহ রসুল, আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে ইতাআতের কথা কতবার মেনে চলো, আল্লাহ আল্লাহ রসুলকে মেনে চলবে। আল্লাহ আল্লাহ রসুলের প্রতিনিধি যারা আছেন এখানে যারা চিন্তা করবেন, জামাত আছে, এনারা যা পরামর্শ করে বলবেন সেটার উপরে আমরা সকলেই ইস্তেকামতের সঙ্গে মেনে চলবো। ঠিক আছে ভাই ইনশাআল্লাহ। এই জন্য যারা আমরা হালকা থেকে অথবা পয়েন্ট থেকে আসি, আপনারা নিজেদের জরুরতের জন্য ফারেক হন, আপনারা ফারেক। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ভাই ভাই ভাই, আপনাদের জন্য আপনারা যারা আসছেন রিজার্ভের ওখানে নাস্তার ব্যবস্থা আছে, আপনারা সবাই নাস্তা করে যাবেন। উত্তরের বিল্ডিং এ যেখানে দস্তরখান বিছাবে বলতেছি, এখানেই দস্তরখান বিছবে, আপনারা নাস্তা করে যাবেন।